এই মধ্যরাতে পুলিশ এটা না করলেও পারত। পুলিশের তিনশো একুশ জন সাব ইন্সপেক্টর, যাদেরকে তুচ্ছ কারণে, মানে আসলে কোনো কারণ ছিল না, কারণগুলো বানানো হয়েছে, মেক করা হয়েছে, সেই সব কারণ দেখিয়ে চল্লিশতম ক্যাডেটের তিনশো একুশ জন সাব ইন্সপেক্টরকে চাকরিচ্যুত করা হয়েছে। তাদের প্রশিক্ষণ শেষে যেখানে যোগদান করার কথা পুলিশের চাকরিতে, তাদেরকে চাকরিচ্যুত করে সরিয়ে দেওয়া হয়েছে। হাস্যকর কিছু যুক্তি কারণ দেখানো হয়েছিল। ক্লাসে কেউ অমনোযোগী ছিল, পিটিতে কেউ অমনোযোগী ছিল, এইসব কারণে আসলে এদের অনেকের বাড়ি গোপালগঞ্জ কিংবা কেউ কেউ ছাত্রলীগের ব্যাকগ্রাউন্ড বা এইসব কারণ দেখিয়ে, মূলত এইসব কারণ ছিল। কিন্তু কি নির্মম বিষয় দেখেন, একটা সরকারি চাকরি পাওয়া এবং সেখানে যোগদানের মানে প্রাককালে এরকম একটা ঘটনা সেই পরিবারের জন্য কতটা নির্মম একটা বিষয়, এইটা আসলে এই সরকার অনুধাবন করতে পারার কথা নয়। সেই তিনশো একুশ জন সাব ইন্সপেক্টর যারা চাকরিচ্যুত হয়েছিলেন, তারা সচিবালয়ে আমরণ অনশন করছিলেন। সেখানে মধ্যরাতে, শীতের মধ্যরাতে তাদের শরীরে গায়ের ওপর পানি ছিটিয়ে তাদেরকে সচিবালয়ের সামনে থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এই অনশনকারীরা বলছিলেন যে তারা প্রত্যাশা করেছিলেন যে সরকারের উচ্চ পর্যায়ের কেউ এসে তাদেরকে আশার বাণী শোনাবেন, বিষয়গুলো পুনঃতদন্ত করা হবে। কি একটা কালচার বাংলাদেশের দেখেন, মানে সুনির্দিষ্ট অভিযোগ যদি থাকে যে কেউ জালিয়াতি করে, কেউ ঘুষ দিয়ে চাকরিতে জয়েন করেছে, সেটা ভিন্ন কথা।
কিন্তু ধর্ম অনেকে আছে, অভিযোগ রয়েছে যেখানে হিন্দু ধর্মাবলম্বী আছে প্রায় সাতাত্তর আশ থেকে আশি জন। মানে খুব নিউজটা পড়ে খুব খারাপ লাগছিল যে আসলে যার যায় সেই আসলে বোঝে এই যে চাকরি, একটা সরকারি চাকরির জন্য কতটা দিন রাত পরিশ্রম করে নানা রকম ত্যাগের বিনিময়ে একটা চাকরিতে তারা ঢুকে প্রশিক্ষণ শেষ করে যখন তাদের আসলে মানে নিয়মিত হওয়ার কথা, তখনই তাদের উপরে এই খড়গ। এর আগে বিসিএস এর আমরা দেখেছি যে অনেকগুলো, মানে বিসিএস তো যেই কোটার জন্য এত বড় আন্দোলন, এই সরকার, ছাত্র উপদেষ্টারা ক্ষমতায়, সেইখানে এইভাবে কোনো কারণ ছাড়া, সুনির্দিষ্ট কারণ ছাড়া এইভাবে চাকরিচ্যুত করা শুধু একটা জেলার বাসিন্দা হওয়ার কারণে খুবই জঘন্য একটা ব্যাপার। এই বাংলাদেশে আসলে এইসব যাচ্ছে তাই সিদ্ধান্ত, এগুলো মনে হয়েছিল যে পাঁচ আগস্টের পরে এই অন্যায় অবিচার এইসব আর হবে না, কিন্তু খুবই দুঃখজনক। যদি তাদেরকে সরিয়েই দিতে হয়, এই যে যারা অনশন করছিল সচিবালয়ের সামনে আমরণ অনশন, তাদেরকে দিনের বেলা সরিয়ে দেন। এই মধ্যরাতে তাদের গায়ে পানি ছিটিয়ে শীতের রাতে, যেখানে অনেক নারীও রয়েছেন, তাদেরকে আপনারা কি নিরাপত্তার অজুহাতে সরালেন? এত অমানবিক যদি হয় রাষ্ট্র, সেই রাষ্ট্র আসলে কোনোদিন সামনে তো আগাতে পারবেই না। আর আপনারা এত কাজের কাজ করেন, পুলিশ বাহিনী আপনাদেরই বাহিনীতে যোগ দেওয়ার কথা, আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতির সারা দেশে এত ভয়ানক অবনতি, এত চুরি, ছিনতাই, ডাকাতি, সেগুলো ঠেকাতে পারেন না। আর এই যে অনশন করছে, শান্তিপূর্ণ অবস্থান, এমন নয় যে তারা গাড়ি ভাঙচুর, সড়ক অবরোধ এরকম কোনো কিছু করছে। আপনারা তাদের আশার বাণী শোনান, একটা সুষ্ঠু তদন্ত হবে, তদন্ত করে তাদেরকে কারণগুলো, প্রত্যেককে কি জন্য চাকরিচ্যুত করা হয়েছে সেই কারণগুলো ব্যাখ্যা করে তাদেরকে বলেন, জাতির কাছেও বলেন, তাহলে না হয় একটা মানে ব্যাপার ছিল। কিন্তু কোনো কারণ ছাড়াই একেবারে যাচ্ছে তাই কারণ দেখিয়ে আপনারা তাদের এতগুলো পরিবারকে পথে বসিয়ে দিলেন। আসলে প্রকৃতি কিন্তু এটা কখনোই আপনাদের ক্ষমা করবে না, কখনোই আপনাদের প্রকৃতি কিন্তু ক্ষমা করবে না। প্রকৃতির প্রাকৃতিক প্রতিশোধ কিন্তু খুব ভয়াবহ। এই যে যারা আজকে অশ্রু সজল চোখে যারা চলে গেল, তারা এবং তাদের পরিবারের যে বেদনা, এই বেদনার দায় আপনাদেরকে কিন্তু নিতে হবে।